হ্যালো বন্ধুরা, ফেসবুকে রীচ কমে যাওয়ার মূল কারণ কি? অনেকে আমাকে প্রশ্ন করেন, ফেসবুকে আগের মতো রীচ নাই, রীচ কমে যাচ্ছে, রীচ কীভাবে ফিরিয়ে আনবো? রীচ মূলত আপনার কারণে কমে যায়। আপনি যদি ফেসবুকে অ্যাক্টিভ থাকেন তাহলে অবশ্যই রীচ বাড়াতে পারবেন বিভিন্ন পোস্ট, রিলস, ভিডিওতে। আর ফেসবুকে যদি নিয়মিত অ্যাক্টিভ না থাকেন তাহলে কোনোদিনই রীচ বাড়বে না। তবে হ্যাঁ, ফেসবুকে রীচ কমে যাওয়ার প্রধান আটটি কারণ রয়েছে। এই প্রধান আটটি কারণ যদি আপনি খুঁজে বের করতে পারেন এবং মেনে চলেন তাহলে অবশ্যই ফেসবুকে রীচ কমে যাবে না, উল্টো বেড়ে যাবে।
প্রথম পয়েন্ট হচ্ছে, কারো পোস্ট না পড়ে এবং ভিডিও বা রিলস না দেখে আপনার মন গড়ে একটি কমেন্ট করলেন। ফেসবুকের অ্যালগোরিজম অনুযায়ী ফেসবুক নিজে আপনার পোস্ট, রিলস, ভিডিও অন্যের কাছে পৌঁছে দেয় না, শুধুমাত্র আপনার এই ভুলটির কারণে। ফেসবুকের অ্যালগোরিজম ঠিক বুঝতে পারে আপনি যে কমেন্টটি করলেন সেটি পোস্ট সম্পর্কিত কমেন্ট করলেন না। ফেসবুকের শাস্তিস্বরূপ আপনার পোস্টের ভিউ, এঙ্গেজমেন্ট, রিচ কমিয়ে দেয় বা ডাউন করে দেয়, আপনার পোস্ট নতুন অডিয়েন্সের কাছে পৌঁছে দেয় না। তাই এখন থেকে যার পোস্ট দেখবেন বা ভিডিও, রিলস দেখবেন, সম্পূর্ণ দেখে ভিডিও সম্পর্কিত গঠনমূলক কমেন্ট করবেন।
দুই নম্বর পয়েন্ট হচ্ছে ধাক্কা দিয়ে উঠানো। আপনার সামনে ফেসবুক সেই সমস্ত ভিডিও, রিলস পাঠাবে যেই সব প্রোফাইল বা পেজে লাইক, কমেন্ট করেছেন বা তারা আপনার বন্ধু। আপনার সামনে তাদের ভাইরাল বা নর্মাল কোনো পোস্ট বা ভিডিও বা রিলস এলো, আপনি কি করলেন? ধাক্কা দিয়ে উপরে তুলে দিলেন, অর্থাৎ না দেখে আপনি স্ক্রল করে চলে আসলেন। এটা না করে ভিডিও বা রিলস পুরো দেখবেন, ধাক্কা দিয়ে ইগনোর করে চলে আসাটা বর্জন করুন। এই ধরনের ধাক্কা দেওয়া যদি প্রতিনিয়ত করতে থাকেন, ফেসবুক নিজেই আপনার রিচ ডাউন করে দেবে। তিন নাম্বার পয়েন্ট হচ্ছে টাইটেল। আপনি যে সম্পর্কে ভিডিও বা রিলস ছাড়লেন সেই সম্পর্কিত টাইটেল দেন না। আপনার রিলসে যা বললেন বা দেখালেন সেটার সাথে টাইটেলের কোনো মিল নেই। হ্যাশট্যাগও একশো পার্সেন্ট অমিল রাখলেন। হ্যাশট্যাগ চার পাঁচটির মধ্যে কমপক্ষে একটি ভিডিও রিলেটেড হতে হবে। আপনার টাইটেল বা হ্যাশট্যাগ রিলস সম্পর্কিত অমিল থাকলেই ফেসবুক রিচ ডাউন করে দেয়। চার নম্বর point post management. Post management হচ্ছে একটি most very very important point. Post management যে বুঝবে না সে কখনো ফেসবুকে সফল হতে পারবে না। পোস্ট ম্যানেজমেন্ট হচ্ছে আপনি দিনে কতগুলি পোস্ট করবেন। ধরেন আজ আপনি ছয়টি পোস্ট করলেন, আগামীকাল পাঁচটি, তারপরের দিন তিনটি, তারপরের দিন চারটি। এই যে এক একদিন আপনার সময় বুঝে আপনি পোস্ট করছেন, এটা করা যাবে না। পোস্টের ভ্যারিয়েশন করা যাবে না। আপনি তো তাহলে সঠিকভাবে ফেসবুকে কাজ করছেন না। আজ থেকে যদি ফেসবুকে সফলতা অর্জন করতে চান তাহলে সিদ্ধান্ত নিন দিনে আপনি কয়টি পোস্ট করবেন এবং কখন করবেন। খাতায় সময় লিখে রাখবেন। যদি দিনে তিনটি পোস্ট দেন তাহলে তিনটি পোস্ট দিবেন, চারটি পারলে চারটি। পোস্টের ধারাবাহিকতা ধরে রাখবেন, তা না হলে ফেসবুক আপনার রিচ ডাউন করে দেবে, লাইক, কমেন্ট, ভিউ কমে যাবে।
পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে লাইভ। অনেকে আছেন যারা ফেসবুকে সফলতা অর্জন করতে চান কিন্তু লাইভ করতে চান না। লাইভ যদি আপনি নিয়মিত করেন, facebook নিজে আপনার পোস্ট, রিলস, ভিডিও ভাইরাল করে দেবে। কারণ কি জানেন? লাইভ হচ্ছে আপনার প্রোফাইল বা পেজের হার্ট। আপনার শরীরে যেমন একটি হার্ট আছে অনেক মূল্যবান, ঠিক তেমনি ফেসবুকের হার্ট হচ্ছে লাইভ। প্রোফাইল বা পেজে সমস্যা হলে আমরা আপনাদেরকে লাইভ করতে বলি। প্রোফাইল বা পেজে সমস্যা হওয়ার আগে দিনে নিয়মিত একবার লাইভ করবেন, তাহলে আপনার প্রোফাইল বা পেজ সুস্থ থাকবে। আর যখনই প্রোফাইল বা পেজ সুস্থ থাকবে তখনই আপনার রিচ কিন্তু বেড়ে যাবে। লাইভটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, সপ্তাহে একদিন পারলে একদিনই করবেন, তবে লাইভ করুন। ছয় নম্বর পয়েন্ট হচ্ছে সেন্সিটিভ কন্টেন্ট, অর্থাৎ রক্ত দেখা যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, মারামারি দেখাচ্ছেন, সেক্সুয়াল কন্টেন্ট আপলোড করছেন, লো কোয়ালিটি কন্টেন্ট আপলোড করেছেন, ভুয়ো কন্টেন্ট আপলোড করেছেন। যদি আপনি এই ধরনের ভিডিও রিলস আপলোড করেন তাহলে facebook আপনার রিচ ডাউন করে দেবে। সাত নম্বর পয়েন্ট হচ্ছে কমেন্টে রিপ্লাই দেওয়া, অর্থাৎ আপনার পোস্টে যেসব কমেন্ট এসেছে সেই সব কমেন্টের রিপ্লাই অবশ্যই দিতে হবে এবং যে কমেন্ট করেছে তার প্রোফাইলে গিয়ে ভিডিও দেখে কমেন্ট করে আসতে হবে। এটা কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। আট নম্বর পয়েন্ট, উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে হবে। facebook প্রত্যেক সপ্তাহে যেসব উইকলি চ্যালেঞ্জ দেয় সেগুলি অবশ্যই পূরণ করতে হবে। facebook নিজেই বলেছে উইকলি চ্যালেঞ্জ পূরণ করলে facebook আপনাকে বিভিন্ন লেভেলে নিয়ে যাবে। আর যদি এই উইকলি চ্যালেঞ্জ পূরণ না করেন তাহলে তাহলে আপনার লেভেলও পূর্ণ হবে না, আর আপনি ফেসবুকের নজরেও যেতে পারবেন না। এই জন্য আপনি উইকলি চ্যালেঞ্জগুলো অবশ্যই পূরণ করবেন। উপরে যে আটটি পয়েন্ট আলোচনা করা হলো।